আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার প্রসিদ্ধ ইউনিয়ন রাজাপালং ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই স্বাগত মিছিলে অংশগ্রহণকারী আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় উখিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উখিয়াবাসী, আমরা কেন আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আপনারা জানেন। আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দেশ এবং জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, মানবতার ফেরিওয়ালা জনাব ডাক্তার শফিকুর রহমান। ইতিমধ্যে কক্সবাজার জেলার আনাচে কানাচে বিভিন্ন উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম পর্যায়ে এই আমির জামাতকে, আমির জামাতের আগমনকে কেন্দ্র করে এদেশের জনতার ভিতরে বিশাল একটা আগ্রহ সৃষ্টি হয়েছে। এদেশের মানুষ জানতে চায় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, যাকে আমরা বিভিন্ন সময় দেখেছি, বন্যা হলে সেখানে সর্বপ্রথম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাজির, কোথাও দুর্ঘটনা ঘটলে সেখানে সহযোগিতা নিয়ে সর্বপ্রথম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাজির। উনি কেমন মানুষ, কক্সবাজারবাসী ওনার নুরানি চেহারাটা কাছ থেকে এক নজর দেখতে চায়। সেই জন্য ইতিমধ্যে গ্রামে গঞ্জে, শহরে নগরে মানুষের ভিতরে বিশাল একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আমরা শুনতে পাচ্ছি, গ্রামের যেখানে যাই সেখানে মানুষের মুখে মুখে আজকে শুধুমাত্র শুনতে পাই ডাক্তার শফিক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জন্য প্রিয় বন্ধুগণ, মানুষের ভিতর আগ্রহের একটা কারণ আছে। উখিয়াবাসী, আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ থেকে প্রায় 54 বছর।
অনেক দলের শাসন আপনারা দেখেছেন, অনেক মতের শাসন আপনারা দেখেছেন। জামাত ইসলামী কখনো বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আরোহণ করেনি। কোরআনের শাসন আপনারা কখনো দেখেননি। সেই জন্য বাংলাদেশের প্রায় 2000 ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে কোরআনের রঙে রঞ্জিত করার জন্য, কোরআনের জন্য বাংলাদেশকে উন্মুক্ত করে দিয়েছে। সেই জন্য বন্ধুগণ, আমাদের আমির জামাত সহ আগামী শনিবার কক্সবাজার সরকারি কলেজের মাঠে কেন্দ্র, বিভাগ এবং জেলার প্রায় 2 ডজন নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদেরকে এই সম্মেলনকে জনসমুদ্রে রূপান্তরিত করার জন্য আমরা আজকে উখিয়াবাসীকে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আপনারা আশা করি যাবেন এবং সকাল সকাল গিয়ে কক্সবাজার সরকারি কলেজের ময়দানকে লোকে লোকারণ্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের রাজাপালং ইউনিয়নের আমিরের অনুমতি নিয়ে আজকের মিছিল উত্তর সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
সংগ্রামী উপস্থিতি।